গাইজ, এখানে ময়ূরপঙ্খী পায়রাটাকে জোড়া দেবো আজকে। এই মাটিটার সাথে নরটার জোড়া দেবো আজকে। এখানে একটা সরা দিয়ে দেবো, মাটির সরা। মাদিটা অনেকটাই সুস্থ আছে। এই যে নরটা, নরটা তো একদম আগে থেকে রেডি আছে, মাদিটা রেডি হচ্ছে। এখন গিয়ে মাটির সরাটা নিয়ে আসবো। গাইজ, এখন মাটির সরাটা খোপে দিয়ে দেবো এই পায়রাটাকে। হ্যাঁ, যা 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 যা, সাবাস সাবাস সাবাস, যা যা যা। খাবার খাচ্ছে। এই গিয়ে মাটির সরা দিচ্ছি, এখানে মাটির সরা দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু খাবার দিয়ে দেবো, এদের জলটা চেঞ্জ করে দেবো আজকে। আর এখানেও জল চেঞ্জ করে দেবো। এই পায়রাটা অনেকটা ক্ষুধার্ত, এই খাবারটা খেয়ে নিক, তারপরে বাকি খাবারটা দেবো। এখানে জল দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিলাম এখানে। গাইস, জোড়াটা পুরোপুরি রেডি হচ্ছে ডিম দেওয়ার জন্য। খাবার দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে ময়ূরপঙ্খী পায়রাগুলোর জন্য ওই পাতা কেটে দেব, এগুলো বাসা তৈরি করার জন্য। বাসা তৈরি করার জন্য এখানে কাঠি নিয়ে এসেছি। কাঠিগুলোকে এখন এদের খোপটাতে রেখে দেবো, আর ওইখান থেকে নিয়ে বাসা তৈরি করতে পারবে। গাইস, কমেন্টে জানাবেন জোড়াটা কেমন হবে। এই জোড়াটা এর সাথে ছিল না, অন্য একটা পায়রার সাথে। সে পায়রাটা একটু অসুস্থ হওয়ার পর মারা গেছে। আর গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো।